নির্বাচন এগিয়ে আসতে শাসকদের চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে নিজেদের অনুকূলে ভোট আনতে ধারাবাহিকভাবে প্রচার কর্মসূচি চালিয়ে যাচ্ছেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের ইন্ডিয়া জোট মনোনীত প্রার্থী আশীষ সাহা। বাড়ি বাড়ি ভোট প্রচারের পাশাপাশি চলছে এখন শ্রী সাহা সমর্থনে পদযাত্রা ও সভা। এবার এমনটাই দেখা গেল আগরতলা শহরতলি আনন্দনগর এলাকায়। নির্বাচন যত এগিয়ে আসছে ততই যেন প্রচারে ঝড় তোলার চেষ্টা করছেন রাজনৈতিক দলগুলি। পশ্চিম ত্রিপুরা আসনে সাধারণ নির্বাচন হাতে গোনা আর মাত্র কয়েকদিন বাকি। নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী আগামী উনিশ এপ্রিল অনুষ্ঠিত হবে পশ্চিম ত্রিপুরা আসনে নির্বাচন। এই আসনে লড়াই মুখোমুখি হলেও মূলত প্রধান দুই প্রতিপক্ষ হল বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব ও ইন্ডিয়া জোট সমর্থিত কংগ্রেস প্রার্থী আশীষ কুমার সাহা। এই দুই প্রার্থীর সমর্থনে প্রতিনিয়ত সংসদীয় কেন্দ্রের বিভিন্ন এলাকায় চলছে এখন নেতা কর্মীদের জোরদার প্রচার কর্মসূচি। শাসকদের চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে প্রতিদিন এ প্রান্ত থেকে ও প্রান্তে নির্বাচনী প্রচারে চালিয়ে যাচ্ছেন কংগ্রেস দলের প্রার্থী আশীষ সাহা। বাড়ি বাড়ি ভোট প্রচারের পাশাপাশি বাজার সভা পদযাত্রার উপর সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন তিনি। বুধবারেও তার ব্যতিক্রম লক্ষ্য করা যায়নি। এদিন আগরতলা শহরতলি আনন্দনগর এলাকায় স্থানীয় কর্মীদের সাথে নিয়ে সংঘটিত করলেন পদযাত্রা। পদযাত্রা শেষে আনন্দনগর শ্রীনগর কবি সুকান্ত বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত সভায় অংশ নেন তিনি। নির্বাচনী এই সভায় প্রার্থী শ্রী সাহা ছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী ভানুলাল সাহা সহ স্থানীয়রা। সভায় বক্তব্য রাখতে গিয়ে আশীষ সাহা বলেন, আসন্ন নির্বাচন শুধু জয় পরাজয়ের কিংবা রাজনৈতিক দলের লড়াইয়ের মধ্যে সীমাবদ্ধ নয়। এই ভোটের লড়াই হচ্ছে দেশের মানুষের সংবিধান ও গণতন্ত্র বাঁচানোর ভোট। নির্বাচনে ইন্ডিয়া জোট জয়ী না হলে মানুষের অধিকার থাকবে না, স্বৈরাচারী শাসন ব্যবস্থা থেকে মুক্ত হওয়া সম্ভব নয়। তাই গুরুত্বপূর্ণ এই নির্বাচনে জোট প্রার্থীকে জয়যুক্ত করার আহ্বান রাখেন তিনি।
মঞ্চ থেকে এই নির্বাচনটা শুধু জয় পরাজয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়। এই নির্বাচন কোন রাজনৈতিক দলের লড়াইয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়। আজকের যে ভোট, এই ভোটের লড়াই হচ্ছে ভারতবর্ষের মানুষের, ভারতবর্ষের গণতন্ত্র প্রিয় মানুষের, ভারতবর্ষের সংবিধান বাঁচানোর জন্য যে লড়াই, এই লড়াইয়ে অবতীর্ণ জনগণের। ভারতবর্ষের মানুষ মনে করেন এই নির্বাচন ইন্ডিয়া জোট যদি জয়ী না হয় তাহলে এই নির্বাচনে অধিকারটুকু থাকবে না। দেশকে এক ন্যায়তন্ত্রের পথে যারা স্বৈরাচারী শাসন ব্যবস্থার মধ্যে আবদ্ধ করতে চাইছে তাদের থেকে মুক্তি পাওয়ার জন্য এই নির্বাচনে ভোট প্রদান করতে হবে। সামগ্রিক পরিস্থিতি দেশের এবং রাজ্যে, এই অঞ্চলের মানুষ এরা উপলব্ধি করেন না বা এরা বুঝেন না।
Bureau report, search India T N N.